আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট জনৈক ব্যক্তি এসে জিজ্ঞেস করল, আইয়ুল ইসলামি খয়রুন, ইসলামে কোন কাজটি উত্তম? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বাল তুতইমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তা'রিফ। মুসনাদে আহমদ, তিরমিজি সহ একাধিক হাদিসে হাদিসটি সহিহ সনদে বর্ণিত হয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে বললেন, ইসলামে সুন্দর কাজ হলো অপরকে খাদ্য খাওয়ানো, খাবার খাওয়ানো এবং পরিচিত অপরিচিত সবাইকে সালাম দেওয়া। তো সম্মানিত দর্শক শ্রোতা, সালাম এমন একটি অভিবাদন যেটি মানুষের সাথে মানুষের সম্পর্ক আরও গভীর হয়, সুন্দর হয়। যেমন একজন মুসলিম বাড়ি থেকে বের হবে সালাম দিয়ে, বাড়িতে প্রবেশ করবে সালাম দিয়ে। যেখানে সালাম আছে সেখানে শয়তান প্রবেশ করে না, যেখানে সালাম বিনিময় করা হয় সেখানে শয়তান থাকে না। একজন মুসলিম অপর মুসলিমের সঙ্গে যখন দেখা হবে, শুরুতেই তার প্রথম বাক্য হবে সালাম বিনিময় করা। তো সম্মানিত উপস্থিতি, সালাম এমনই একটি অভিবাদন যেটি স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন নবীকে শিখিয়ে দিয়েছিলেন এবং এই সালাম আমাদের সমাজে বেশি বেশি প্রচলন ঘটানোই আমাদের জন্য উচিত। আর দ্বিতীয়ত বিষয় যেটি, অপরকে খাবার খাওয়ানো, অসহায়কে খাদ্য খাওয়ানো। যে ব্যক্তি যে ব্যক্তি অসহায় এবং যে ব্যক্তি দরিদ্র, যার আসলে খাদ্যের সংকট রয়েছে এবং তাকে আগ্রহ করে নিজের নিজে খরচা করে তাকে খাবার খাওয়ানো এবং অসহায়, পাগল, অচেতন তাদের প্রতিও দয়া দেখানো এবং মেহমানের বিষয়েও অত্যন্ত গুরুত্ব আরোপ করা হয়েছে ইসলামে, যে মেহমানকে খাওয়ানো, মেহমান আসলে খুশি হওয়া এবং তার সঙ্গে ভালো আচরণ করা, এ বিষয়ে ইসলাম আমাদেরকে উদ্বুদ্ধ করেছে। তো আমরা উদাত্ত আহ্বান জানাবো যে এই সালামের প্রচলনটি আমাদের সমাজে ব্যাপক হারে আমাদের প্রচলন ঘটাতে হবে। প্রত্যেক ক্ষেত্রে আমাদের সালাম দিয়ে অভিবাদন করতে হবে এবং অপরকে খাদ্য খাওয়ানোর অভ্যাস আমাদের আরও মজবুত করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন।